রসুলের হক সেটি হচ্ছে বেশি বেশি নবীর প্রতি সালাত দরুদ পেশ করা এবং সালাম পেশ করা। আর বিশেষভাবে যেই সময়গুলিতে সালাত ও সালাম পেশ করার বেশি ফজিলত রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে এই যে জুমার রাত শুরু হয়েছে, সূর্য অস্তমিত হওয়া থেকে শুরু করে জুমার দিন সন্ধ্যা পর্যন্ত। রসুল বলেছেন যে জুমার দিনের এই বৈশিষ্ট্য, বিভিন্ন বৈশিষ্ট্য, ফাকসিরু আলাইয়া মিনাস সালাতে ফি, এই জুমার দিনে বেশি বেশি আমার ওপর তোমরা সালাত পেশ করবে। হ্যাঁ, ফাইন্না সালাত আলাইয়া মার, তোমাদের সালাত আমার সামনে পেশ করা হয়। কিভাবে পেশ করা হয় পারলৌকিক জীবনে আল্লাহ ভালো জানেন, কিন্তু হাদিসে বলা হয়েছে সেটি। তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের আয়াত নম্বর 56-তে স্বয়ং নির্দেশ দিয়েছেন নবীর এই হকটি আদায় করা, সালাত এবং সালাম। সালাতকে আমাদের দেশের মানুষরা দুরুদ বলে, সালামটাকে আবার ঠিক রেখেছে, সালামটাকে ঠিক, যেমন যাকাতটাকে ঠিক রেখেছে, কিন্তু সিয়ামকে কি করে দিয়েছে? রোজা বানিয়ে দিয়েছে। হজকে ঠিক রেখেছে, কিন্তু সালাত, হ্যাঁ, কে পাঁচ ওয়াক্ত সালাতকে কি বানিয়ে দিয়েছে? নামাজ বানিয়ে দেয়। ফার্সি, কিছু ফার্সি আর কিছু আরবি, এই হলো অবস্থা, দেশীয় অবস্থা। ইন্নাল্লাহা মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ রহমত বর্ষণ করেন, ওয়া মালায়েকাতুহু ফেরেশতাগণ সমস্ত রহমতের দোয়া করেন। দেখেন আলাদা হয়ে গেল সালাত, আল্লাহর পথে সালাত মানে রহমত বর্ষণ করা, আর ফেরেশতাদের পথে সালাত মানে রহমতের দোয়া করা, হ্যাঁ, নবীর জন্য। আর আমাদের দায়িত্ব হচ্ছে কি করব? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে ঈমানদার তোমরা তার প্রতি সালাত পেশ করো এবং তার প্রতি যথাযথ সালাম পেশ করো। সাল্লু ওয়া সাল্লিমু তাসলিমা, যথাযথ সালাম পেশ করো। যথাযথ সালাম মানে কি? যেভাবে পেশ করতে বলা হয়েছে, যেভাবে করতে বলা হয়েছে। তার মধ্যে কিছু ফরজ আছে আর কিছু সুন্নত মুস্তাহাব আছে, আর বাকি নফল। ফরজ কখন? নামাজের ভিতরে। নামাজের ভিতরে আত্তাহিয়াতুতে আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহ বলতে হবে, এটি ফরজ রুকুন। দুরুদে ইব্রাহিমি পড়তে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ নামাজের ভিতরে ফরজ। হ্যাঁ, এটা হচ্ছে সঠিক, যদি ইখতিলাফ দুরুদের ক্ষেত্রে একটু আছে বা এতেও আছে আত্তাহিয়াতে, কিন্তু ইখতিলাফ থাকে না। আসল হচ্ছে যেগুলি ফরজ রুকুন অথবা ওয়াজিব অবশ্যই। তো দুরুদ সালাম দেখেন নামাজের ভিতরে ফরজ। আর সুন্নত হচ্ছে যেমন জুমার দিনে দোয়ার সময়, দোয়ার আগে পরে, আর তারপরে বিভিন্ন সময় যে হাদিসগুলিতে রয়েছে যে এই সময়গুলিতে দুরুদ পড়া, তারপরে আজানের পরে ইত্যাদি ইত্যাদি, এইগুলিতে নবীর নাম যখন আসবে, হ্যাঁ, তখন ছোট্ট করে হইল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে পড়া। আর এছাড়া বাকি আপনি বেশি বেশি পড়বেন, আপনি বেশি বেশি যে কোনো সময় আপনি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ বারিক আলা মুহাম্মদ পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। এগুলোকে নফল বলতে পারি। তাহলে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। নবী সাল্লাল্লাহু প্রতি সালাতু সালাম পেশ করা। মুসনাদ আহমদ আর তিরমিজিতে একটি হাদিস রয়েছে এবং হাদিসটি সহিহ। রাসূল বলছেন, রাগিমা আনফু রাজুলিন, ওই ব্যক্তির নাক মাটিতে মিশে যাক, মান যুকিরতু ইনদাহু, যার সামনে আমার নাম আসলো, আলোচনা আসলো, সে নিজে উচ্চারণ করলো অথবা শুনলো কারো মুখ থেকে, ফালাম ইউসাল্লি আলাইহি, কিন্তু আমার প্রতি দরুদ সালাত পেশ করলো না। নবীর নাম আসলো, নবীজি বলেছেন, হুজুরে পাক বলেছেন, রসুল বলেছেন। আজকাল আমাদের কিছু সহি আকীদার দাবিদার বক্তা এত বকিলের বকিল, আরে পয়সাতে কৃপণতা তো আছে, দুরুদ পাঠ করা তো কৃপণতা আছে। আশ্চর্য লাগে। আপনি সহি আকীদা মানহাজের লোক, আপনাকে কোন কষ্টটা লেগে যাচ্ছে আর কোন আলোচনা লম্বা হয়ে যাবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2-3 সেকেন্ডের মধ্যে শেষ হয়ে গেল। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল না বললে শুধু রসুলের সাথে কি বললেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘড়ি দেখেন কয় সেকেন্ড হচ্ছে আপনার? হ্যাঁ, এই 2-4-5 সেকেন্ডে আপনি একবার দরুদ পাঠ করলেন, 10 গুণ 10 বার আল্লাহর রহমত বর্ষণ হচ্ছে। কত লাভবান আপনি চিন্তা করুন তো দেখি। আর না হলে আপনার নাক মাটিতে মিশে যাক। জি, বিশেষ করে ফরজের ক্ষেত্রে, ওয়াজিবের ক্ষেত্রে অথবা সুন্নাতের ক্ষেত্রে, বা নবীর নাম আসলে এখানে ফরজ ওয়াজিব নাই, হ্যাঁ সুন্নাত, কিন্তু তারপর এই সুন্নাত না করলে আপনার নাক মাটিতে মিশে যাক। নাক মাটিতে মিশা মানে কি? আপনি হতভাগা, আপনি ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত। এত নেকি থেকে, এত আল্লাহর রহমত থেকে আপনি নিজেকে বঞ্চিত করলেন আপনি এই কৃপণতা করে। তারপরে সহিহ মুসলিমের 616 নম্বর হাদিস, এটি দিয়ে শেষ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা, যেই ব্যক্তি আমার উপর একবার সালাত পেশ করবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ বারিক আলা মুহাম্মদ, বা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, যেই ভাষা দিয়ে হোক না কেন, যদি এতটুকু পড়ে নেয় সাল্লাল্লাহু আলাইহি বিহা আশারা, তার বিনিময়ে আল্লাহ 10 গুণ 10 বার রহমত বর্ষণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হকগুলি আদায় করার তৌফিক দান করেন।